আমরা আজকের এই সমাবেশ থেকে ওই পঞ্চদশ সংশোধনীকে বাতিলের দাবি জানাচ্ছি এবং পার্বত্য চট্টগ্রাম সহ গোটা Bangladesh এ বাঙালি ছাড়াও আমরা যে সমস্ত জাতিসত্তাগুলো রয়েছে, আমাদের জাতিসত্তাগুলোকে হচ্ছে তাদের সংবিধানের স্বীকৃতি দিতে হবে। 30শে জুন 11 সালে আজকের এই দিনে ওই সংসদে Bangladesh এ বাঙালি ছাড়াও যে সমস্ত অপরাপর জাতিসত্তাগুলো রয়েছে, চাকমা, মারমা, ত্রিপুরা সহ আমরা যে সমস্ত ক্ষুদ্র জাতিসত্তাগুলো রয়েছি, আমাদের অস্তিত্বকে অস্বীকার করে ওই সংবিধানে, ওই সংসদে হচ্ছে উগ্র বাঙালি জাতীয়তাবাদ আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। সংগ্রামী সমাবেশ, আমরা সেই সময় তাৎক্ষণিকভাবে ইউপিডিএফ এই সংবিধানের ওই পঞ্চদশ সংশোধনীকে আমরা বাতিলের দাবি করেছিলাম। ঠিক একই ধারাবাহিকতায় আজকেও আমরা এখানে সমবেত হয়েছি সংগ্রামী সমাবেশ। আমরা আজকের এই সমাবেশ থেকে পার্বত্য চট্টগ্রামের যে সমস্ত নারী সমাজ রয়েছেন, আমরা আজকের এই সমাবেশ থেকে ওই পঞ্চদশ সংশোধনীকে বাতিলের দাবি জানাচ্ছি এবং পার্বত্য চট্টগ্রাম সহ গোটা Bangladesh এ বাঙালি ছাড়াও আমরা যে সমস্ত জাতিসত্তাগুলো রয়েছে, আমাদের জাতিসত্তাগুলোকে হচ্ছে তাদের সংবিধানের স্বীকৃতি দিতে হবে। সংগ্রামী সমাবেশ, আজকের এই সমাবেশ থেকে আমি আরো একটি বিষয় আপনাদেরকে অবগত করতে চাই, আপনাদেরকে জানিয়ে দিতে চাই। আমি জানি Bangladesh পার্বত্য চট্টগ্রামকে নিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের, বিভিন্ন মহলের বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। সেই আমরা দেখি যখন 1972 সালে এই Bangladesh স্বাধীন হয়েছিল, তখন থেকে আজকে অদ্যাবধি পর্যন্ত এই পার্বত্য চট্টগ্রামকে নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। আমরা আজকের এই সমাবেশ থেকে পার্বত্য চট্টগ্রাম নারী সমাজ, সমগ্র নারী সমাজের প্রতি সজাগ থাকার জন্য আহ্বান জানাচ্ছে। আপনারা জানেন বিভিন্ন যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আমরা দেখেছি আজকে এই যে নারী চক্র, নারী পাচারকারী, ওই যে চীন, জাপান, বিভিন্ন দেশে প্রলোভন, বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে আমাদের মা বোনদেরকে হচ্ছে বিপদগামী করাচ্ছে, তারা হচ্ছে বিভিন্ন ধরনের অপকর্মের সাথে যুক্ত করাচ্ছে। এই ধরনের ষড়যন্ত্রগুলোর বিরুদ্ধে যেমন সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে, ঠিক একইভাবে আমরা জানি আমাদের এই পার্বত্য চট্টগ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য, এই প্রাকৃতিক সৌন্দর্যকে বিনষ্ট করার জন্য ওই যে পর্যটনের নামে সাজেক এবং Rangamati সহ এই Khagrachari তে যে বিভিন্ন ধরনের যে পর্যটন কেন্দ্র স্থাপন করা হচ্ছে, এই পর্যটন কেন্দ্রগুলোর মাধ্যমেও কিন্তু আমাদের মা বোনদেরকে বিপথে হচ্ছে পরিচালনা করা হচ্ছে। আপনারা এখানে যে সমস্ত মা বোনেরা উপস্থিত হয়েছেন, আপনারা যারা আপনাদের যাদের মা, আপনাদের যাদের বোন রয়েছেন, যাদের মেয়ে রয়েছেন, যারা কলেজ পড়ুয়া, স্কুল পড়ুয়া, উঠতি বয়সী যে সমস্ত মেয়েরা রয়েছেন, তাদেরকে সচেতন করে তুলতে হবে, সচেতন করতে হবে, সতর্ক করতে হবে। এই বিভিন্ন ধরনের প্রলোভনে পড়ে তারা যেন বিপথে পরিচালিত না হয়। তারা কোথায় যাচ্ছে, কি করছে, কখন স্কুলে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কখন স্কুল থেকে ফিরছে, এই সমস্ত বিষয়গুলো ব্যাপারেও কিন্তু আমাদের মা বোনদেরকে সচেতন থাকতে হবে। সংগ্রামী সমাবেশ, আপনারা জানেন পার্বত্য চট্টগ্রামে যে আমাদের যে ভূমিগুলো রয়েছে এগুলোকে যেমন দখল করার একটা পায়তারা চলছে, ঠিক একইভাবে আমাদেরকে জাতিসত্তা হিসেবে এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। কাজে আমাদের এই সমস্ত ষড়যন্ত্রগুলোকে মোকাবিলা করে সামনে এগিয়ে যেতে হবে এবং আমাদেরকে জাতি হিসেবে চাকমা, মারমা, ত্রিপুরা, বম, খিয়াং, আমরা যে সমস্ত ছোট ছোট জাতিসত্তাগুলো রয়েছে, আমাদের জাতি হিসেবে বিনাশ হওয়ার মতো যে সমস্ত শর্তগুলো রয়েছে, এই শর্তগুলোকে বিনষ্ট করে এই Bangladesh সরকার আমাদেরকে নিশ্চিত করার যে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রগুলোর বিরুদ্ধে আমাদেরকে সচেতন থাকতে হবে। কাজে আজকের এই সমাবেশে আমি আর বেশি বক্তব্য না বাড়িয়ে এই দুর্যোগপূর্ণ প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে আমাদের যে সমস্ত মা বোনেরা বা বোনেরা ঘর ছেড়ে আজকে মিছিলে উপস্থিত হয়েছেন, মিছিলে অংশগ্রহণ করেছেন এবং সমাবেশকে সফল করার জন্য একত্র হয়েছেন, ধৈর্য সহকারে আমাদের বক্তব্য শুনছেন, আপনাদের সবাইকে আবারও পার্বত্য চট্টগ্রাম নারী সংঘ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি পাহাড় থেকে সেনা শাসন এবং পার্বত্য চট্টগ্রামের যে পার্বত্য চট্টগ্রাম এবং সমতলের যে দুই নীতি, এক দেশে যে দুই নীতি আছে, এই শেখ হাসিনা সরকারের এই ধরনের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের তীব্র নিন্দা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।